প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ অধ্যায় হচ্ছে সেট, ঠিক না? সেট হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার। এটা দুর্বল এবং সবল সকল ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটি প্রশ্ন আসবেই। আজকে আমি এই সেট সম্পর্কে, সেটের যত খুঁটিনাটি আছে সব নিয়ে আজকে আমরা মোটামুটি আলোচনা করব। তোমরা সবাই ধৈর্য সহকারে শোনো ক্লাসটা। সেট বাস্তব জগতের আমরা প্রতিনিয়তই এই সেট শব্দটি ব্যবহার করি, করি না? যেমন বছর শুরু হলে আমরা কি পাই? এক সেট বই পাই, নতুন এক সেট বই পাই। তারপর এক সেট পোশাক পরে আমরা স্কুলে যাই, তাই না? এক সেট ফার্নিচার, এক সেট বই, এক সেট খাতা, এক সেট কলম, হ্যাঁ, এক সেট পোশাক। অর্থাৎ এক সেট পোশাক বলতে আমরা কি বুঝি? একটা শার্ট বুঝি, প্যান্ট বুঝি, টাই বুঝি, জুতা বুঝি, তাই না? ক্যাপ বুঝি, সব নিয়ে এক সেট পোশাক, ঠিক আছে? এরকম বাস্তব জগতের হ্যাঁ কোনো কিছুর সংগ্রহকে বলা হয় সেট। এখন তাহলে সেট কি? বাস্তব জগতের কোনো কিছুর সংগ্রহই হচ্ছে সেট। সেটকে ইংরেজি বড় অক্ষর যেমন A, B, C, X, Y ইত্যাদি এই ক্যাপিটাল লেটারে নাম দেওয়া হয় এবং সেটকে প্রকাশ করা হয় দ্বিতীয় বন্ধনী দ্বারা। সেটকে প্রকাশ করা হয় দ্বিতীয় বন্ধনী দ্বারা এবং সেটের ভিতরে যে সংখ্যাগুলি থাকে যেমন 1, 2, 3, A, B, এগুলো হচ্ছে সেটের সদস্য বা সেটের উপাদান। তাহলে সেটকে নাম দেওয়া হয় A, B, C, X, Y, Z ইত্যাদি দ্বারা। সেটকে প্রকাশ করা হয় দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে এবং সেটের ভিতরে যা থাকে সেগুলিকে বলা হয় সেটের সদস্য, ঠিক আছে? তো সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা। সেট প্রকাশের পদ্ধতি কয়টা? দুইটা। একটা হচ্ছে গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি, আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। গঠন পদ্ধতি হলো একটি গাণিতিক ভাষায় লেখা থাকবে, একটি সেটের ভিতরে গাণিতিক ভাষা লেখা থাকবে, যেমন x belongs to N যেন x is less than 7। এটা একটা কি গাণিতিক ভাষা। এটা কিন্তু পরিষ্কার না যে কোন কোন সংখ্যাগুলো এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটা একটা ভাষা বোঝা যাচ্ছে যে 7 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা। এন বলতে কি বোঝায়? ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা, গণনাকারী সংখ্যা, 1 2 3 4 5 6 7 ইত্যাদি, এগুলোকে বলা হয় ন্যাচারাল নাম্বার। এমন ন্যাচারাল নাম্বার যা 7 থেকে ছোট। তো 7 থেকে ছোট সংখ্যাগুলো কি কি? 1 2 3 4 5 6। তার মানে এটাকে আমরা প্রকাশ করতে পারি 1 2 3 4 5 6, 7 থেকে ছোট, এরপরেই বেশি যাবে না। তো এটা হচ্ছে গাণিতিক ভাষা। এই ভাষাটাকে আমরা সুন্দরভাবে তালিকার মাধ্যমে প্রকাশ করলাম, এটাকে বলা হয় তালিকা পদ্ধতি। তাহলে গঠন পদ্ধতি বুঝলাম, যেটা গাণিতিক ভাষা লেখা থাকবে, একটা গঠন দেওয়া থাকবে, হ্যাঁ, বা শর্ত দেওয়া থাকবে। আর তালিকা পদ্ধতি হচ্ছে এই শর্ত অনুসারে কি কি সংখ্যাগুলো আসে, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছো গঠন পদ্ধতি কোনটা, তালিকা পদ্ধতি কোনটা। গঠন পদ্ধতি হচ্ছে এখানে কিছু লেখা থাকবে বা শর্ত দেওয়া থাকবে, হ্যাঁ, গাণিতিক ভাষা, এটাকে বলা হয় গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি হচ্ছে কোন কোন সংখ্যাগুলি, না, এটাকে তালিকা করা আর কি। যেমন 7 থেকে ছোট সংখ্যাগুলো কি 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে তালিকা পদ্ধতি। বিভিন্ন প্রকারের সেট আছে, সংযোগ সেট, ছেদ সেট, ফাঁকা সেট, হ্যাঁ, পূরক সেট, এরকম সেট আছে। আমরা আজকে দেখি কতটুকু আলোচনা করতে পারি। এখন আমরা আলোচনা করব সংযোগ সেট নিয়ে। সংযোগ সেট কি? সংযোগ সেট হচ্ছে একাধিক সেটের বা দুইটি সেটের সকল সদস্য নিয়ে যে নতুন একটি সেট গঠিত হবে। দুইটি সেটের সকল সদস্য নিয়ে যে সেট গঠিত সেটাকে বলা হয় সংযোগ সেট। যেমন এ একটি সেট 1 3 5, বি একটি সেট 2 4 5। এ এবং বি সংযোগ করব, অর্থাৎ এ ইউনিয়ন বি, এই চিহ্নটাকে বলা হয় ইউনিয়ন, সমান এ এর মান কত 1 3 5, ইউনিয়ন বি কত 2 4 5। তাহলে সংযোগ মানে সবাইকে নিয়ে যায় একটি সেট। এখানে কি কি আছে? 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, আর নাই না। অর্থাৎ 1 2 3 4 5 এই সেটগুলি উপাদানগুলো নিয়ে একটি নতুন সেট। এখানে কোনো সদস্য কিন্তু বাদ যায় নাই। 1 3 5 এখানে আছে, 1 3 5, 2 4 5 এখানে 2 4 5 আছে। সকল সদস্য নিয়ে একটি নতুন সেট গঠিত হলো, এটা হলো সংযোগ সেট। কথা ক্লিয়ার? এখন শিখবো ছেদ সেট। ছেদ সেট হচ্ছে এ ইন্টারসেকশন বি, এটা কি সেট? ছেদ সেট।
ছেদ সেট হচ্ছে দুটি সেটের সাধারণ সদস্য নিয়ে, অর্থাৎ কমন সদস্যগুলি নিয়ে, দুটি সেটের কমন সদস্য নিয়ে যে সেট সেটাকে বলা হয় ছেদ সেট। 5। এখন দুটি সেটের কমন সদস্য নিয়ে তো হলো সংযোগ ছেদ সেট। তাই এই দুটি সেটের মধ্যে কমন কি আছে? 1 এখানে আছে, এখানে কি আছে? নাই। 3 এখানে আছে, এখানে আছে? নাই। 5 এখানে আছে, এখানেও আছে। কাজে 5 হচ্ছে ছেদ সেট, 5 হচ্ছে কমন সদস্য। তাহলে কথা ক্লিয়ার? ছেদ সেট হইল দুটি সেটের কমন সদস্য নিয়ে, সাধারণ সদস্য নিয়ে যে সেট সেটাকে বলা হয় ছেদ সেট বা ইন্টারসেকশন। এই চিহ্নটার নাম হলো ইন্টারসেকশন। আর সবগুলিকে নিয়ে যে সেট সেটাকে বলা হয় সংযোগ সেট। ঠিক আছে, এই চিহ্নটা হলো ইউনিয়ন আর এটা হলো ইন্টারসেকশন। ইউনিয়ন হলো কমন আনকমন সব, আর ইন্টারসেকশন হলো শুধু কমন সদস্য নিয়ে যে সেট সেটা হচ্ছে ইন্টারসেকশন। তোমরা কি বুঝতে পারছো যে ইউনিয়ন কি আর ইন্টারসেকশন কি? ইউনিয়ন হইল অর্থাৎ সংযোগ সেট। সংযোগ মানে দুটি সেটের সকল সদস্য নিয়ে যে সেট সেটাকে বলা হয় ইউনিয়ন, আর দুটি সেটের কমন সদস্য নিয়ে যে সেট সেটাকে বলা হয় ছেদ সেট। এখন আমরা শিখব পূরক সেট কি। হ্যাঁ, পূরক সেট শেখার আগে আমরা একটা জিনিস সার্বিক সেট কি সেটা শিখব। পজ করো, পজ করো। সার্বিক সেট, সার্বিক সেট হচ্ছে আলোচনাধীন সকল সেট একটি নির্দিষ্ট সেটের অন্তর্ভুক্ত থাকবে। তুমি যতগুলো সেট নিয়ে আলোচনা করো না কেন ওই সকল সেটের সদস্যগুলো নির্দিষ্ট একটা সেটের অন্তর্ভুক্ত, সেটাকে বলা হয় সার্বিক সেট। যেমন ইউ একটি সেট 1 2 3 4 5 6, ঠিক আছে। আবার এ একটি সেট 1 3 5, বি আর একটি সেট মনে করো 2 4 6, ঠিক আছে। তাহলে 1 3 5 এই ইউ এর মধ্যে আছে কিনা? আছে। 2 4 6 ইউ এর মধ্যে আছে? আছে। এরকম আরো অনেক সেট লিখতে পারি যদি সেই সদস্যগুলো ইউ এর মধ্যে থাকে। কাজে ইউ সেটটাকে বলি আমরা সার্বিক সেট। তোমরা স্কুলে পড়ো, সকল ক্লাসের আলাদা আলাদা সেট, আবার স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটি সেট। সকল ছাত্রছাত্রী কি স্কুলের অন্তর্ভুক্ত না? কাজেই স্কুলের সেটটা হচ্ছে সার্বিক সেট। সেটটা আমরা সার্বিক সেট বুঝলাম। এরপর আমরা জানি উপসেট। উপসেট, উপসেট হচ্ছে যদি সেটের প্রত্যেকটি সদস্য অন্য আরেকটি সেটে থাকে, তো সেটটাকে কি বলা হবে? এই সেটটাকে হ্যাঁ দ্বিতীয় সেটের উপসেট। যেমন এ সেটের প্রতিটি সদস্য ইউ সেটে আছে, তাহলে এ হচ্ছে ইউ এর উপসেট, এ হচ্ছে ইউ এর উপসেট, বি হচ্ছে ইউ এর উপসেট। যেমন এখানে আমরা এ উপসেট ইউ লিখতে পারি, তাই না? আবার বিও you এর উপসেট। মনে করো এ আছে 1 3 5, ঠিক আছে, তাই না? সি আর একটি সেট আছে 1 5। 1 5 কি এর মধ্যে আছে? নাই। 1 আছে এর মধ্যে, 5ও আছে এর মধ্যে, কাজে 1 5 সি সেটটি এর উপসেট। সি তাহলে আমরা কি বলতে পারি? এ এর উপসেট বলতে পারি না? সি এর উপসেট বলতে পারি। তাহলে উপসেট সম্পর্কে আমরা বুঝলাম। উপসেট একটা দিয়েও হয়, দুইটা দিয়েও হয়, এখানে তিনটা আছে না, সর্বোচ্চ তিনটা দিয়ে হতে পারবে। কথা বুঝতে পারছো? 1 1 দিয়ে 1 5 লিখছে একটা উপসেট, আমি 1 3 দিয়ে যদি লিখি সেটাও একটা উপসেট হবে, 3 5 যদি লিখি সেটাও একটা উপসেট হবে। তাহলে উপসেট আমরা বুঝলাম, তাই না? আচ্ছা, এখন যেটা শেখাবো পূরক সেট। পূরক সেট হচ্ছে যে সেটের পূরক বের করবো আমরা। ধরো এ একটি সেট 1 3 5, তাহলে এর পূরক হবে সার্বিক সেট থেকে ওই এ সেটের সদস্যগুলো বাদ। এর পূরক হবে সার্বিক সেট থেকে এর সদস্যগুলো বাদ যাবে। অর্থাৎ সার্বিক সেটে কি আছে? 1 2 3 4 5 6, এতে কি আছে? 1 3 5। 1 3 5 এখান থেকে বাদ দেওয়ার পরে যা থাকবে সেগুলো হচ্ছে এর পূরক সেট। হ্যাঁ, তাহলে 2 থাকবে, 4 থাকবে, 6 থাকবে। তাহলে 2 4 6 হচ্ছে এ এর পূরক সেট। আর যদি বি এর পূরক বলি তাহলে কি হবে? বি এর পূরক যদি আমরা বলি তাহলে কি হবে বলতো? রাইট, এর জায়গায় বি লিখবো, এই তো বি এর পূরক হবে you minus B. তো এখানে ইউ এর মান আগের মতো 1 2 3 4 5 6 মাইনাস বি হচ্ছে 2 4 6। তাহলে 2 4 6 বাদ দিলে থাকবো কি? 1 3 5। তাহলে 1 3 5 হচ্ছে বি এর পূরক সেট। বুঝতে পারলাম আমরা কি কি সেট শিখলাম? উপসেট কি শিখলাম, সার্বিক সেট কি শিখলাম, তারপরে সংযোগ সেট, ছেদ সেট, পূরক সেট, বাকি হলো কি ফাঁকা সেট। তা ফাঁকা সেটটা কি? ফাঁকা সেট মনে করো এ একটি সেট, বি একটি সেট। খেয়াল করো, এ একটি সেট, বি একটি সেট, তাহলে এ ইন্টারসেকশন বি যদি করি তাহলে কি লিখবো? 1 3 5 ইন্টারসেকশন 2 4 6। মানে ইন্টারসেকশন চিহ্ন থাকার অর্থ কি? কমন সদস্যগুলি নিয়ে। দুটি সেটের কমন সদস্য আছে এখানে? নাই। না থাকলে কি? ফাঁকা। না থাকলে হবে ফাঁকা। তার মানে ফাঁকা মানে কিছু নাই, এটাই হচ্ছে ফাঁকা সেট। বুঝতে পারছো? তাহলে আমরা সার্বিক সেট শিখলাম, সংযোগ সেট শিখলাম, ছেদ সেট শিখলাম, আর কি শিখলাম? পূরক সেট শিখলাম, ফাঁকা সেট শিখলাম। ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো ভিডিওটি বারবার টেনে টেনে দেখবে, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সামনে আবার দেখা হবে। ধন্যবাদ।